আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব গর্ভবতী গাভীর বাচ্চা যদি নষ্ট হয় তখন আপনি কি করবেন। আজকে আপনার ভিডিওটি শিখিয়ে দিব কীভাবে কি করতে হবে, টেনশনের কোনো কারণ নাই। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন এবং নিজের গবাদি পশুকে নিজেই করতে পারবেন। আর আপনার গর্ভবতী গাভী সাত মাস আট মাস হয়েছে, হঠাৎ দেখেন গর্ভবতী গাভীর বাচ্চাটা নষ্ট হয়ে মানে কাদা বালি পচা কাদার মতো করে মানে মল মতো হয়ে বের হয়ে যাচ্ছে, পচা দুর্গন্ধ বের হচ্ছে। এখন আপনার মনে টেনশন হতে পারে যে এই গবাদি পশুর গর্ভবতী গভীর বাচ্চা যে নষ্ট হয়ে গেছে, এর পেটের ভিতরে যদি বাইরে না করা হয় নিশ্চয়ই তাহলে ইনফেকশন হবে, হয়ে গাভীর পেটের ভিতরে নানান রোগ সৃষ্টি হয়ে গাভীটি মারা যেতে পারে। এখন করণীয় কি, টেনশনের কারণ নাই। এটা যখন দেখবেন আপনার গবাদি পশুর বাচ্চা নষ্ট হয়ে প্রথম একটু একটু পড়বে, এরপর নানান দুর্গন্ধ সৃষ্টি হয়ে পচা কাদার মতো পড়বে, তখন আপনারা কি করবেন, একটা ওষুধ আছে, এটা মানে লিকুইড জাতীয় ওষুধ, এই ওষুধটা যদি খাওয়ান, মানে ওটা খাওয়ার নিয়ম হলো শুধু রাতের বেলায় খাওয়াবেন। এটা হলো ইউটোসেপ পাঁচশো মিলি এটা বোতল, এটা লিকুইড জাতীয় তরল। এটা এটা আপনি প্রতি রাতে মানে একশো মিলি করে খাওয়াবেন। মানে যেমন আজকে রাতে খাওয়ালেন একশো মিলি, তারপর রাতে একশো মিলি, তারপর রাতে একশো মিলি, তারপর রাতে একশো মিলি, তারপরে রাতে একশো মিলি, অর্থাৎ পাঁচ দিন খাইতে মানে পাঁচ রাতে মানে একশো মিলি করে গর্ভবতী গর্ভবতী গাভীটাকে এভাবে খাওয়াবেন। খাওয়ালে দেখবেন যে আপনার যে গর্ভবতী গাভীর বাচ্চাটা নষ্ট হয়ে পচা দুর্গন্ধ মলের মতো হয়ে বাইরে চলে আসছে, সেটা থাকবে না, আস্তে আস্তে সেটা ইনশাআল্লাহ এটা পরিষ্কার হয়ে যাবে এবং জীবাণুমুক্তকরণ হয়ে যাবে। এরপরও ইনফেকশন হওয়ার কোনো চান্স নেই। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক উপকার আসবে। কথাগুলো যদি না বুঝেন বা ভিডিওটি না বুঝেন, ভিডিওটি একবার দুবার বা তিনবার করে দেখবেন, আশা করি অবশ্যই বুঝতে পারবেন। আমাদের গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাধারণত গবাদি পশুর উপরই নানান রোগের চিকিৎসা নিয়ে কিন্তু আমরা ভিডিওটি তৈরি করে থাকি। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখবেন, দেখে যদি একটু লাইক কমেন্ট শেয়ার করেন, এতে ভিডিওটি হলো সুন্দর দেখায়। কেননা অনেকে দেখবে যে ভিডিও ভালো কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই নেই, এতে করে লোকজন কি বলে ভিডিও নিশ্চয়ই ভালো না, এতে কিছুই নেই। যদি আমরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, লোক দেখো না এই ভিডিও নিশ্চয়ই একটু ভালো আছে, তা নাহলে এত সাবস্ক্রাইব শেয়ার কেন? আমাদের কষ্টটা কিন্তু তখন আর তখন কষ্ট মনে হবে না। আর যদি দেখলেন ভালো হয়েছে কিছু করলেন না, তা আমাদের কষ্টটা মানে বিফল হয়ে যাবে। আমরা প্রকৃত কিন্তু পক্ষে আমরা কিন্তু ফ্রিতে চিকিৎসা দেওয়ার জন্য কিন্তু আমাদের গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলটি খুলেছি, আপনারা জানেন। আমাদের কিন্তু অনেক কষ্ট করে পড়তে হয়, অনেক কষ্ট করে সুর দিতে হয়, আপনারা তো জানেন। যারা ইউটিউবার হয়েছে জিজ্ঞেস করে দেখবেন যে একটা ভিডিওগুলো তৈরি করতে কতটা পরিশ্রম হয়। যদিও আমার দেখেন আমি যে ভিডিওগুলো তৈরি করে থাকি, দেখেন সবসময় লোকজন থাকেই, কোলাহল, দেখেন লোকজন চিল্লা চাল্লে আসে। আবার অনেকে দেখে মনে করবেন যে কি চিল্লাচাল্লি শুনবো না চিকিৎসায় শুনবো? আসলে দেখুন, আমরা চেষ্টা করি ভিডিওগুলো মানে সুন্দর কোয়ালিটিফুল করার জন্য, কিন্তু এখন হঠাৎ করে যেমন শব্দ সৃষ্টি হলে তখন আমাদের কিছু করার থাকে না। আমি চেষ্টা করি শুধু চিকিৎসাটা যেন সবার মাঝে সুন্দরভাবে পৌঁছাতে পারি, যেন আমার ভিডিওর দ্বারা যেন একটু মানুষের একটু হলেও যেন উপকারটা হয়, সেজন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি। আশা করি আপনারা এগুলা নানান দিক বিবেচনা করে ভিডিওগুলি দেখবেন। ভিডিওতে একটু নয়েজ হলো, এটা নিয়ে যদি আমরা মনেও কিছু করেন তাহলে আমাদের জন্য একটু আলা খারাপের বিষয়। কেননা আমরা আমাদের মূল বক্তব্য হলো চিকিৎসাটা সুন্দরভাবে দেওয়া, যাতে করে আপনার প্রাণীটা অনেক শখের প্রাণী, অনেক দামি প্রাণী থাকে, লক্ষ টাকার জিনিস নষ্ট হয়ে যায়, সেটাকে আমরা চান। আমরা চাই আপনার টাকা সেভ করেন, আপনার গবাদি পশুটা বাঁচুক, নিজে চিকিৎসা নিজে করেন, ডাক্তার আসে আর আপনাকে আর প্যারা পোহাতে হবে না, আপনি নিজে নিজেই করতে পারবেন। আশা করি আমরা যে ভিডিওগুলো দিলাম, যেভাবে আলোচনাগুলো করলাম, আশা করি এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং অন্যজনকে শেয়ার করবেন। অন্যজনকে যদি আপনার না হয় পাশে আপনার বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যার এই রোগের যে সমস্যা হয়, আপনারা কিন্তু চিকিৎসা দিতে পারেন। আজকে যেমন গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে ভিডিওটি শিখলেন, আশা করি আপনার পর আর একজনের এভাবে আপনি শিক্ষা দিলেন, একটু শিখাই দিলেন, হ্যাঁ আমরা ইউটিউবে দেখেছিলাম গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে যে গরু এই গবাদি এই সমস্যা হয়, তাহলে যদি আমরা এই চিকিৎসাটা দেওয়া হয়, আশা করি গবাদি পশুর আর থাকবে না। এই ওষুধের পরিমাণটা আমরা গবাদি ছোটো বড়োর জন্য যদি হয় তো আমরা ইয়ে দেখবেন কোম্পানির নির্দেশনা লেখা আছে একটা কোম্পানি কি, তবে ইউটিউব সার্চে আমি যেটা দেখেছি সেটা হলো একশো মিলি করে খাওয়াতে হবে গবাদি পশুকে, যেটা গর্ভবতী বাচ্চা নষ্ট হলো যেটি হোক আপনি একশো মিলি করে পাঁচ রাতে খাওয়াবেন, পাঁচ দিন খাওয়াবেন। আশা করি ইনশাআল্লাহ এই থাকবে না। ওই যে গবাদি পশু নষ্ট হয়েছে এই মলমূত্রগুলো সব বেরিয়ে যাবে এবং জীবাণুমুক্ত হয়ে যাবে, পেটে তার ব্যাকটেরিয়া বা অন্য কোনো জীবাণু থাকবে না। ইনশাআল্লাহ করি রোগ থেকে পরিপূর্ণ ইনশাআল্লাহ মুক্তি পাবেন। আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটি কেমন কমেন্ট বক্সে জানাবেন। আমরা আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।